বিশ্বের বিভিন্ন দেশে পাসপোর্টের রং ভিন্ন ভিন্ন হয়ে থাকে, কিন্তু যে দেশে যে রঙেরই পাসপোর্ট দেখ না কেন, সেটা অবশ্যই ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অর্গানাইজেশন আইকা এর কাছ থেকে পাসপোর্টের রং আর নকশার ছাড়পত্র নিতে হয়। তবে সাধারণভাবে পৃথিবীতে লাল, নীল, সবুজ ও কালো এই চারটি রঙের ভিন্ন ভিন্ন শেড করা থাকে। বাংলাদেশে সাধারণভাবে সকলের জন্য সবুজ রঙের পাসপোর্ট চালু থাকলেও দেশে আরও দুটি রং অর্থাৎ নীল এবং লাল পাসপোর্ট চালু রয়েছে। সবুজ পাসপোর্ট। সবুজ পাসপোর্টকে বলা হয় অর্ডিনারি পাসপোর্ট। এই পাসপোর্ট হচ্ছে বাংলাদেশের সকল সাধারণ নাগরিক এবং সরকারি চাকরিজীবীর জন্য। এক্ষেত্রে জন্মসূত্রে এবং বৈবাহিক উভয় সূত্রে বাংলাদেশের সব নাগরিকের জন্য এই সবুজ পাসপোর্ট। সবুজ পাসপোর্টে বিদেশ গমনের জন্য সংশ্লিষ্ট দেশের ভিসার প্রয়োজন হয়। নীল পাসপোর্ট। নীল রঙের পাসপোর্টকে বলা হয় অফিসিয়াল পাসপোর্ট। সরকারি কাজে কোনো কর্মকর্তা কর্মচারী দেশের বাইরে ভ্রমণ করতে হলে এই অফিসিয়াল পাসপোর্ট ব্যবহার করা হয়। এই পাসপোর্ট করার জন্য সংশ্লিষ্ট সরকারি অফিসের অনুমোদন বা গভর্নমেন্ট অর্ডার জিইউ প্রয়োজন হয়। এই নীল পাসপোর্টধারী ব্যক্তিরা অন্তত 27টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। তবে সরকারি কাজ ছাড়া সরকারি চাকরিজীবীরা যদি বিদেশে গমন করতে চান, তাহলে তারা নীল পাসপোর্ট ব্যবহার করতে পারবেন না। লাল পাসপোর্ট। লাল পাসপোর্টকে বলা হয়ে থাকে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বা কূটনীতিক পাসপোর্ট। এই পাসপোর্ট পাবেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যগণ, সংসদ সদস্য এবং তাদের স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী। সেই সঙ্গে উচ্চতর আদালতের বিচারপতিগণ, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণ, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রণালয়ের সচিবগণ এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তারা লাল পাসপোর্ট পেয়ে থাকে। লাল পাসপোর্ট যাদের রয়েছে তাদের বিদেশ ভ্রমণের জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। তারা সংশ্লিষ্ট দেশে অবতরণের পর অন অ্যারাইভাল ভিসা পান। ডিপ্লোম্যাটিক বা কূটনীতিক পাসপোর্ট সব দেশেরই লাল রঙের হয়ে থাকে।